फिर अगर मुझे
কেমন আছেন আঙ্কেল?
কি
কেমন আছেন আঙ্কেল?
কোন দিক দিয়ে দেখে আমার আঙ্কেল মনে হয়?
আচ্ছা তাহলে আপনি আমার মামা।
তোমার মাথায় কিন্তু সমস্যা আছে তো, একবার বলতেছো আঙ্কেল, একবার বলতেছো মামা, সমস্যাটা কোথায় বলো তো?
আরে আপনি আমার মামার ফ্রেন্ড না?
কোন মামার ফ্রেন্ড?
শামীম মামা। শামীম মামা হইতেছে আমার মার আপন খালাতো ভাই। শামীম মামার সাথে অবশ্য আমি আপনাকে অনেক দেখছি। শামীম মামার আব্বা সারাক্ষণ বলতে থাকে আবির ছেলেটার সাথে মিশে মিশে আমার ছেলেটা একদম বদমাইশ হয়ে গেছে।
মায়া,
Thank you uncle. আজকে আপনি আমাকে এখানে ডাকলেন কেন?
মায়া, আমি আমি ভালোবাসি।
কি? কি?
I love you.
নিজের চেহারা আয়না দেখছেন?
চেহারা তো ঠিকঠাক আছে, ভালো চেহারা, সুন্দর চেহারা।
আপনার সাথে আমার এই সম্পর্ক জীবনেও সম্ভব না। আমি মাত্র কলেজে পড়ি আর আপনি গ্রাজুয়েট। আপনি আমার মামার বন্ধু মানে আপনি আমার মামা। আর যদি কোনোদিন আমার পেছন পেছন ঘোরেন তাহলে আমি আপনাকে এমন অপমান করব চোখ লজ্জা কোনোদিন আমার সামনে এসে দাঁড়াতে পারবেন না। ফালতু।
दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा।
কি সমস্যা কি আপনার? আপনি এখন আর আমার পিছে পিছে ঘোরেন না কেন?
ধমক দিয়ে কথা বলতেছো কেন? কে দিছে তোমার অধিকার?
এত কথা বলে লাভ নাই। আপনি আমাকে বলেন যে আপনি এখন আমার পিছে পিছে আসেন না কেন?
না করছো তাই আসি না।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন থেকে আমার পিছে পিছে ঘুরবেন।
আমি আমার জীবনের প্রথম কোনো মেয়েকে দেখা দাঁড়াইছি। আমরা কিন্তু সাধারণ পরিবারের ছেলে পেলে, আমাদের কিন্তু খুব বেশি কিছু নাই, এতটুকু আত্মসম্মান বোধ আছে। এই এতটুকু আত্মসম্মান বোধ যদি কেউ ধ্বংস করে দেয়, খাড়া একটা বন চটকনা দিলে তখন বুঝবা যে আত্মসম্মান বোধ লাগলে কেমন লাগে। আমি তো খালি মুখে মুখে ডায়লগ দিচ্ছি, কান ধরে কানতাছো কেন তুমি?
আপনি এরকম হাসতেছেন কেন?
আমি তো জেনে গেছি যে তুমি আমার পছন্দ করো। ছেলেটা তো মেয়েটাকে ভালোবাসছে তাই না? মেয়েটাও তো ছেলেটাকে ভালোবাসছে তাই না?
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल।
সালাম শিকদার তোমার বাবা না? আমার বোন আপনাকে ভালোবাসে, আপনি আমার বোনকে ভালোবাসেন। ছয় মাসের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত হয়ে দেখাবেন। ওর এইচএসসি এর পর ওর বিয়ে দিয়ে দেবো আমি ছয় মাস পর। এর মধ্যে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন আমি ওর বিষয় নিয়ে ভাববো।
আমি সিদ্ধান্ত নিয়েছি কালকে থেকে আব্বার ব্যবসায় বসবো।
আমি অনেক খুশি যে তুমি তোমার আব্বার ব্যবসায় বসবে। তো আমার তোমাকে কিছু কথা বলার আছে। তোমার অনেক বাজে অভ্যাস আছে না? অনেক বাজে সঙ্গও আছে। আমি শুনছি মাঝে মাঝে তুমি মদ গাঁজাও খাও। তুমি আমার জন্য এগুলো সব ছেড়ে দিবা।
পুরুষ মানুষ দুইটা কারণে বদলায়, একটা মাইন্ড চিপায় পড়লে আর একটা ভালোবাসার মানুষের জন্য। আমি ওইসব আর কোনোদিন ছুবো না। আমি তোমার অনেক ভালোবাসি।
আমিও তোমার অনেক ভালোবাসি। আমি চাই ছয় মাস পরে ভাইয়া এসে আমাকে বলুক আবির তার কথা রাখছে।
में सदा मुस्कुराते मैं रहूं चाहूं मैं और
হ্যালো।
আচ্ছা কি হয়েছে তোমার বলো তো? আমি ফোন দিলে আমার ফোন ধরো না, আবার তুমিও কোনো কল দাও না।
আরে জান শোনো, নতুন নতুন শুরু করছি না, আমি নিজে হিমশিম খাই যেতেছি। শোনো, তুমি মন খারাপ করো না, আমি সুযোগ পেলে তোমার ফোন দিব। এখন একটু রাখতেছি।
তুমি না বললো আজকে সারাদিন আমার সাথে থাকবা?
আসলে হয়েছে কি না, আমি যদি দোকানে না থাকি কাম কাজ সব ভন্ডুলে উঠে দেখা।
আরেকটু সময় থাকো।
আরেকদিন থাকবো। সবকিছু কার জন্য করতেছি? তোমার জন্য না। তুমি সাবধানে বাসায় যাবা, বাসায় যেয়ে কিন্তু আমার একটা ফোন দিবা।
আবির, তোমার সাথে যদি আমার বিয়ে হয়, তুমি কি বিয়ের পর সারাদিন রাত এরকম কাজ কাজ করবা?
হ্যাঁ, কাজ করতে হবে না? এত কাজ কার জন্য করি? তোমার জন্যই তো করি।
তুমি তো এখনই আমার চিনো না, বিয়ের পরে তো আমি তোমার বউ হব। আর আমি জানি বিয়ের পরে এমনিতেও প্রেমিকাদের ওরকম মূল্য থাকে না।
দেখো, সবকিছু গোছাতে তো একটু সময় লাগবে আমার, নাকি? তোমার কি হয়েছে জানো, আমার ছাড়া ভালো লাগে না, ভালোবাসা বাড়ছে তো এই জন্য একা একা লাগে।
তোমার তো চোখের নিচে কালি পড়ে গেছে, তুমি কি শুকায় গেছো?
অনেক কাজ করি, এত কাজ করি, এত চেষ্টা করি যেন আমার জন্য কোনোদিন তোমার কেউ বাজে কথা বলতে না পারে। আমি সারাদিনে যে দুই মিনিট সময় পাই না, ওই দুই মিনিট সময় আমি শুধু তোমারে দিই। তুমি আমার ভুল বুঝো না জান, অনেক ভালোবাসি। আজকে সারাদিন তোমার।
সত্যি?
একটা মিনিট, একটা মিনিট।
কি
আব্বা। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। কিসে কি কি কইছে? মানে জরিমানা দিবে না? আর ওই ওর বাপে জরিমানা দিব। তুমি আটকাও, তোর আটকাও, আমি আসতেছি, তুমি আটকাও।
কি
জানি একটু ঝামেলা হয়ে গেছে বুঝছো, আমি যাইতেছি, কালকে সারাদিন তোমার। আসতেছি, আমি আসতেছি।
আরে তোমার বেড়া, আরে মার না বেড়া।
হম। আরে আরে বাবা, আমি কসম করছি না, খাওয়া যাবো না। খালা দেই।
আরে ভালো ভাই, ভালো।
কি হলো, দাঁড়াই গেল কেন? আরে রাখতেছো কেন, ধরো খাও। তুমি না ব্যস্ত মানুষ, দুনিয়ার ব্যস্ত মানুষ। আমি তোমাকে ফোন দিলে আমি তোমাকে পাই না, তোমার আমাকে কল দেওয়ার সময় নেই। এই সব মাঝে মাঝে জিনিসপত্র করার সময় তো তোমার কাছে আছে, আর আমাকে বলো তুমি ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত, মিথ্যুক কোথাকার।
আবির দোস্ত, আমার ভাগ্নির তো বিয়ে ঠিক হয়ে গেছে।
दिया मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तो मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया, तेरे वास्ते कभी मेरा
আশ্চর্য, এতগুলো মানুষের সামনে তুমি আমাকে হাত ধরে এখানে টেনে নিয়ে আসলা।
তুমি আমার ছাড়া থাকতে পারবা?
তোমাকে ছাড়া থাকতে না পারার কি আছে? তোমাকে ছাড়া যদি থাকতে না পারতাম তাহলে নিশ্চয়ই আমি বিয়ের সিদ্ধান্ত নিতাম না।
মায়া, আমি তোমার শেষবারের মতো জিজ্ঞেস করতেছি, মায়া কি আবিরকে ছাড়া ভালো থাকতে পারবে?
হ্যাঁ, মায়া আবিরকে ছাড়া ভালো থাকতে পারবে। আমি তোমাকে ছাড়া ভালো থেকে দেখাবো। এটা আমার বিয়ের অনুষ্ঠান, এমন কিছু করবা না যেটা তোমার জন্য আমার দশটা মানুষের থেকে কথা শুনতে হয়।
আমি কোনদিন কাউকে ভালোবাসি নাই, কোনদিন আমার জীবনে ভালোবাসা আসছিল না, আর ভালোবাসার মানুষজন কোনোদিন বিয়ে করতে পারে না।
साथ है तू मेरे,
এই, এসো। এই, তুমি না আমাকে বলছিলে যে তুমি আর কোনোদিন বাজে বাজে জিনিস খাবো না?
হ্যাঁ, তুমি তুমি তো আমার কইছিলা না যে তুমি তুমি কখনো আমার ছাড়বা না, তুমি আমার ছাড়বা না, ছুঁয়ে কইছো না, তারপর তুমি ছেড়ে দিছো। যাও, জামাই কই? জামাই কই?
তুমি ভাবলা কেমনে যে তোমার ছাড়া আমি আরেকজনের বিয়ে করব? অভিনয় করছি তোমার সাথে, সবাইকে বলছি তোমার সাথে অভিনয় করার জন্য। তোমার ব্যবহারে এখনো সমস্যা আছে, সেই জন্য তোমাকে শিক্ষা দিতে চাইছি।
তোমার মামা ও আমার বলছে তো, ও নিজে এসে আমার বাসায় বলে গেছে যে তোমার বিয়ে।
বন্ধু আমি সরি, সব প্ল্যান আমার ভাগ্নি করছে।
कभी मेरा।